আজকে এই মিষ্টি মেয়েটার জন্মদিন। এই মিষ্টি মেয়েটার আরও একটা মিষ্টি নাম আছে, সেটা হচ্ছে ফাগুন। আজকে ফাগুনের জন্মদিন উপলক্ষে সবাই নেমন্তন্ন খাবে। প্রথমেই কলেজে এসে আমি দুজনকে খেতে দিয়ে নিয়েছি, বক্তিয়ার এবং বক্তিয়ারের বন্ধু সেই হুমদহুলো। এই দুজন এখন নিমন্তন্ন খেতে শুরু করে দিয়েছে। এরপর আমি খুঁজবো লোডশেডিংকে। এই যে লোডশেডিং, লোডশেডিং খাচ্ছে। লোডশেডিংকে আজকে একটু উপরে দিয়েছি, পাঁচিলের উপরে, কেননা কুকুর আজকে ওকে কিছুতেই খেতে দিচ্ছিল না। এই যে ধবলি এবং ধবলির একটি ছানা, আর একটিকে আজকে কোথাও পাচ্ছি না, জানি না তিনি কোথায় গেছেন। ইনি আবার ভাত খেয়ে পেট ভরেনি, আমার পিছু পিছু ঘুরছিলেন। আমি বললাম ঠিক আছে, আজকে যখন ফাগুনের জন্মদিন তখন একটু স্পেশাল ট্রিট দেওয়াই যেতে পারে। এই যে আজকে অনেকটা চাল তোলা হলো পথপশুদের জন্য, অনেকটা চাল স্টোর করা হলো, আসলে পঁয়তাল্লিশ কেজি চাল স্টোর করলাম। বিকেলে বেরিয়ে পড়েছি, খরু প্রথম অতিথি ফাগুন ওরফে দেবাদ্রিতার মা কদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করেন যে বারোই সেপ্টেম্বর মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে পথপশুদেরকে খাওয়াতে চান। দেবাদ্রিতার মা রূপশ্রী সেনগুপ্ত ও নিজেও একজন অ্যানিমাল লাভার এবং প্রচুর পথপশুদের জন্য কাজ করেন, তাদেরকে খাওয়ান। তাই মেয়ের জন্মদিনে যে উনি এরকম একটা চিন্তাভাবনা করবেন এটাই স্বাভাবিক। আমার খুব ভালো লেগেছে এই চিন্তাভাবনা। Thank you Rupashree Sengupta. এবং দেবাদ্রিতা, তোমাকে কি বলবো, তুমি ভীষণ মিষ্টি মেয়ে, তোমার জন্মদিন খুব ভালো কাটুক এবং তুমিও মায়ের মতন একজন খুব ভালো মানুষ হয়ে ওঠো, এটাই চাইবো।
আগে মাংস বাঁচতে আসে ও, এখান থেকে ওই মাংসটা বাঁচতে এসছে। কি তোকে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, ওই ওকে দিইনি, তোকে আমি দিচ্ছি, দাঁড়া এবার ওদের দিয়ে আসি।
এই পাড়াতে নতুন কুকুরের সংখ্যা বেড়েই চলেছে, আজও নতুন কুকুর। এই কুকুরটার ঘাড়ে একটা ক্ষত আছে, কাল চেষ্টা করব স্প্রে আনার।
অ্যান্টিবায়োটিক লাগবে, কালকে নিয়ে নিয়ে আসতেই হবে যেভাবে। এটুলি কই গেল? আয়, একটা পাতা লাগবে। আচ্ছা এখানে দিয়ে দিন এটুলিকে। কি তুই খাবি? আয়, গড় গড় করার কিছু নেই, এসো, সবার জন্য আছে, এসো। দেবো তাই দিয়ে এখানে। আয় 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 আয়। এটুলিকে তো আমি রাস্তায় দিয়ে ফেললাম। আয়, আয়। হুম, এনে এনে।
তুমি খেয়ে ফেলেছো? না, এটা তো তোমার, এটা কালোর জন্য নিয়ে যাও। কালোটা কই? তাড়াতাড়ি খা, স্লো মোশনে খেলে কিন্তু চাপ।
আয় আয়
ওই যে একজন।
এই যে আমাদের সেই বিখ্যাত গলি, টোটো ঢুকলেই ওরা টের পেয়ে যায়।
দেখো দেখো এখানে, দাঁড়াও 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 দাঁড়াও, সব খাবে। আবার আজকে বার্থডে ট্রিট। হ্যাঁ দেখো কত ভালোবাসে। হুম,
দিচ্ছি দিচ্ছি।
ওই দেখো বলছে ওকে,
আজকে সারথিও বেরিয়েছে, আজকে আমার ফুল টিম আছে
এখানেই দিয়ে দে।
দাঁড়াও,
আমার সাথে।
ছাড়া তো
তোর অবস্থা দেখ।
ব্যাস, আমি যদি পড়ে যাই তাহলে আর হয়েছে।
এটা এটা সব একটা সরা।
হুম, স্পিড।
দেখো রূপশ্রী এবং দেবাদ্রিতা দুজনেই দেখো ওরা কত আনন্দ করে নিমন্ত্রণ খাচ্ছে। Thank you তোমরা এরকমভাবে চিন্তা ভাবনা করলে বলে।
আর একটু লাগবে নাকি ওদের?
না না, অনেক হয়েছে, এখন অনেক আছে পাশে।
এখানে একদল অপেক্ষায়।
এই যে কান কাটা আগে।
সব ওয়েট করছে আমার। হ্যাঁ, কান কাটা তো বোকা, ঠিকঠাক করে খেতেও পারে না।
আয়
একটাকে দুটোকে দূরেই দি। কান কাটা কই গেল?
আয় আয়, তুই পাশটা সরা।
ও খেতে পারে না এই ভয়ে। ওকে কি দেখি এখানে এক হাতে দিত, একটু দে, একটু খেতে পারবো না। এসো এসো এসো, তুমি এখানে খাবে? এখানে খাবে? আচ্ছা খাও, এখানে খাও। আয় আয়, হ্যাঁ
সব ঠিক করে দিয়ে।
সবার পাতার থেকে ও খেয়ে নেবে।
ওদের পেটে কত খিদে থাকে সেটা ওদেরকে খেতে দিলে বোঝা যায়। ওদের খাওয়ার ধরন দেখলেই বুঝতে পারবে যে ওদের পেটে কত খিদে থাকে।
যাও যাও যাও, হুম থাক, ও খেয়ে নি, তুমি তো খেয়েছো।
ব্যাস ব্যাস। আচ্ছা আমি দেখছি,
আজ আবার এখানে এসে অ্যাক্সিডেন্ট হওয়া কুকুরটাকে দেখতে পাচ্ছি না,
ওকে গিয়ে দিয়ে আসি, চলো। ওই এখানে আছে, ও তো কোমরটা একটু ইয়ে আছে। দাঁড়াও দাঁড়াও, ও খেয়ে নি, তুমি তো খেলে, ওকে একটু এখানে দিতে হবে।
অনেকটা বেটার আছে। এই যে
ওই তো, ওই তো, ওই তো, ও দেখো বেশি দূর চলে গেছে।
আয় আয় আয়। কি হলো?
ওরকমই গরু। যাও।
এক একটি কুকুর আছে খেতে চায়, অথচ খাবার দেখলে কি করবে ভেবে পায় না, একবার এদিক ছোটে একবার ওদিক ছোটে। এই যে এই দুজন সেরকম অপদার্থ যাকে বলে। এখন খুব দ্রুত সন্ধে হয়, তাই কলেজ করে ফিরে বেরোতে বেরোতেই সন্ধে হয়ে যাচ্ছে। এরপর আরও কটা দিন বাদে তো আমি যখন কলেজ থেকে ফিরবো তখনই পুরো অন্ধকারই হয়ে যাবে। যাই হোক, তাহলে কি আর করা যাবে, সন্ধেবেলাই বেরোতে হবে, সবাইকে খেতে তো দিতে হবে। উইকডেজ থাকলে সন্ধেবেলাই বেরোবো। খুব আনন্দ করে নেমন্তন্ন খেলো আজ। Thank you আপনাকে রূপশ্রী। এবং ফাগুন, তোমার এই নামটা যে আমার কী ভালো লেগেছে, ফাগুন দেবাদ্রিতা যে নামেই ডাকি, খুব মিষ্টি মেয়ে তুমি, খুব ভালো থেকো।